হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Halo wallet finally airdrop coming soon. So Halo ওয়ালেটের airdrop নিয়ে কথা বলবো। এটা airdrop আপডেটের ফুল আপডেট এটা, ঠিক আছে? এটা লাস্ট আপডেট, সো কেউ মিস করবেন না, ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আপনি যদি হ্যালো ওয়ালেটের মধ্যে কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট কিন্তু আমি করে দিছি। তারা এখানে বলতেছে আমরা যে টাস্কের মাধ্যমে এক্সপিগুলা কালেক্ট করতেছিলাম ওইটা টেম্পোরারি অফ করে দিছে, ঠিক আছে? এখন তারা হচ্ছে হ্যালো যেই টোকেন আছে, মানে হ্যালো ওয়ালেটের শর্ট নাম হচ্ছে HLO, এইটা হচ্ছে তারা মানে ক্যালকুলেশন করতেছে। সো এইটার জন্য একটা পোস্ট তারা করবে। আর যেটা এক্সপি আমরা কালেক্ট করছি ওইটা অলরেডি তারা এক্সচেঞ্জ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ আমরা যেই এক্সপি কালেক্ট করছি, চলেন আমরা হচ্ছে সরাসরি হ্যালো ওয়ালেটের মধ্যে প্রবেশ করি। হ্যালো সোশ্যাল মানে ওয়ালেট, কারণ এখানে সোশ্যাল যেই কাজগুলো আছে সবগুলাই আমরা করতে পারি, লাইক টুইটারের মতো, ঠিক আছে? টুইটারের একটা নির্ধারিত ওয়ার্ড আমরা লিখতে পারি, তার বেশি কিন্তু লিখতে পারি না। এইখানেও সেম, এইখানে একটা কোয়ালিটি আলাদা, সেটা হচ্ছে মেম্বারশিপের যে বিষয়টা। হয়তোবা ফ্রি যারা কাজ করবেন এইখানে তেমন রেওয়ার্ড পাবেন না, বাট যারা মেম্বারশিপ কালেক্ট করে কাজ করবেন তারাই শুধু রেওয়ার্ড পাবেন, ঠিক আছে? এখন ম্যান আইকনে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস তো আপনাদের সামনে শো হয়ে যাবে আপনার পোর্টফোলিও। যাদের airdrop এলোকেশন যারা পাবেন তাদের জন্য হচ্ছে এইখানে মাস্ট USDT থাকতে হবে $10 প্লাস, ঠিক আছে? এটা ওরা বলছে মিনিমাম $10, $10 প্লাস হলে ভালো হয়, ঠিক আছে? আর এই যে মেম্বারশিপের যে ব্যাপারটা, এখনও মেম্বারশিপ নেওয়া যায়, 40% ডিসকাউন্ট আছে, ঠিক আছে, মেম্বারশিপে। এই যে এটা বিএসসি চেনের উপর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 40% ডিসকাউন্টে এখন তারা মানে দিচ্ছে, এটা আপনি বাই করতে পারবেন। যাই হোক, এখন আসেন এক্সপির যে বিষয়টা, সেখানে ক্লিক করার পরে এইখানে দেখেন, এইখানে কিন্তু আমার যেই ছিল, এইখানে টাস্ক ছিল, আপনারা জানেন, এই যে সবগুলা কিন্তু ইন্ড করে দিছে। এইখানে যেই টাস্কগুলো ছিল, NFT, যেইখান থেকে এক্সপি কালেক্ট হচ্ছিল সেগুলো সবগুলাই কিন্তু অফ হয়ে আছে, ঠিক আছে? বা কোনো ট্রানজ্যাকশান করলেও এক্সপি দিত, এখন আর কিন্তু এক্সপি দিবে না। এখন দেখেন এইখানে দেখেন 14 সেশন ইন্ড, ঠিক আছে, 14টা। নেক্সট সেশন যেটা আছে ওইটা আবার চালু হবে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা বলতেছে, ঠিক আছে। সো এখন এইখানে আপনার এক্সপি দেখবেন কিভাবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে আপনি এক্সপিগুলো কালেক্ট করছেন, কত এক্সপি আছে এটা তো দেখতে হবে, তাই না? সো এক্সপি দেখার জন্য এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এক্সপি এই যে ফুল আমার এইখানে দেখতে পাচ্ছেন অনলি 4453টা। এইটার বিনিময়ে তারা হচ্ছে তাদের টোকেন পাস করবে আমাদের কাছে, ঠিক আছে। সো ওই টোকেনটা লিস্টিং হবে, তারপরে আমরা এই টোকেন সেল করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এটা আমরা এক্সচেঞ্জ করব না, ওরা অটোমেটিক্যালি এটা এক্সচেঞ্জ করে দিবে। আর আপনি কোন লেভেলে আছেন, আমি এখানে 4 লেভেলে আছি, ঠিক আছে, অনেকের 5 আছে। সো এখানে আমার লেভেলটাও খুবই কম, দেখতেই পাচ্ছেন। আর টোকেন যদি হিসাব করি 4000। সো এখন হয়তো বা অনেকের কোশ্চেন থাকতে পারে যে এইখান থেকে আমরা কেমন কি টোকেন পেতে পারি, বাট ওই বিষয়ে ওরা কোনো কথা বলে নাই যে কতটার বিনিময়ে কতটা দিবে। হয়তো বা 4000-এর বিনিময়ে যেমনই দিক হয়তো বা ভালোই হবে, ঠিক আছে, কারণ এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম আর এইগুলো প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু আশা রাখা যায়, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে কিন্তু দেখেন র্যাঙ্ক, আপনার র্যাঙ্ক কত ছিল এখানে, এই যে র্যাঙ্ক দেখতে পাবেন, ঠিক আছে। আমার র্যাঙ্ক দেখতে পাচ্ছেন 1179, ঠিক আছে। র্যাঙ্কের মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন এইখানে A to Z কে কেমন র্যাঙ্কে আছে এইখানে বুঝতে পারবেন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর খুব শীঘ্রই এয়ারড্রপের টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে, তখন আমরা টোকেনটা বাই সেল করতে পারবো, ঠিক আছে। এক্সচেঞ্জারের লিস্টিং করে দেওয়ার পরেই আমরা বাই সেল করতে পারবো। আর এদের যে টোকেন আছে এই টোকেনের অলরেডি হচ্ছে টেকার তৈরি করছে, টোকেনও মেবি লঞ্চ করা শেষ, বাট ওরা পাবলিশ করে নাই এখনও, ঠিক আছে। পাবলিকলি এখনও করে নাই, যার কারণে আমরা কিন্তু ওয়েট করতেছি। এই অপেক্ষা হয়তো বা আর বেশিক্ষণ থাকবে না, শেষ হয়ে যাবে। কারণ নেক্সট যে আপডেট আসবে এই আপডেটে আমরা জানতে পারবো যে কবে টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে, ঠিক আছে। তো গাইস এইখানে হচ্ছে যেগুলো অফার ছিল আগে যেগুলো শেয়ার করছিলাম এইগুলো ইন্ড, ঠিক আছে। এখন চাইলে আপনি এখানে লাইক কাজ করতে পারেন আপনার ইচ্ছা মতো। এখানে যেমন ধরেন একটা লাইক করলেন, এরকম রিটুইট করতে পারবেন, রিটুইটের সিস্টেম আছে, কিউ টুইটের সিস্টেম আছে, কিউ টুইট করতে পারবেন। এই পোস্টে যেমন ধরেন এভাবে গুড লিখতে পারবেন, সেম টুইটারের মতনই এখানে কাজ, ঠিক আছে। এই যে গুড লেখা, যেমন ধরেন আপনি পাবলিশ করে দিলেন এইরকম, ঠিক আছে। সো এখানে কাজ কিন্তু ইজি, সোশ্যাল প্ল্যাটফর্ম, ঠিক আছে, লাইক টুইটার, সেম টুইটার বলতে পারেন। এখানে এই কিউ টুইট করতে পারবেন, টুইট করতে পারবেন, একটা ক্লিক দিলেন টুইট হয়ে গেল, ঠিক আছে, এরকম পোস্টের মধ্যে আর কি। এই যে এইখানে নিউ পোস্ট, Same Twitter. So আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর মেম্বারশিপ যদি কেউ নিতে চান, পরের সেশন থেকে আপনি এক্সপি কালেক্ট করতে পারবেন অথবা ওদের টোকেন কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তার আগে কিন্তু পারবেন না। সো চাইলে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। মেম্বারশিপ নেওয়া না নেওয়া এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, কারণ আমি কখনোই সাজেস্ট করি না যে আপনারা কোনো প্ল্যাটফর্মের মধ্যে ইনভেস্টমেন্ট করেন, ঠিক আছে? সো এটা ভালো একটা প্রজেক্ট, সো আপনারা যদি চান তাহলে নেবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।